আমাদের থালাপতি বিজয়ন আর বাংলায় নওশাদ, দিল্লি কাঁপছে, নরেন্দ্র মোদী কাঁপছে। আমি তাকে বললাম, নওশাদ বাংলায় আজকে একা নেই। নওশাদ সিদ্দিকী আজ থেকে ধর্ণা মঞ্চে বসছে, আরো কুড়িটা সংগঠন তার সঙ্গে এসেছে। এই বাংলার পিসি ভাইপোর রাতের ঘুমটাকে হারাম হয়ে গেছে। গতদিন আমরা এসেছিলাম, আমার অনেক দাদারা আছেন, বয়োজ্যেষ্ঠরা আছেন। মমতা ব্যানার্জি সেদিনকে আমি, আমার অনেক মেডিসিন চলে, আমি মেডিসিন আনিনি, আজকে আমি মেডিসিনের ব্যাগে করে মেডিসিনটা নিয়ে এসেছি। কিন্তু মমতা ব্যানার্জি, আপনাকে তো আমরা দেখেছিলাম, আপনি এই বাংলায় সংখ্যালঘু আদিবাসী দলিতদের হয়ে এই কলকাতার রাজপথে আমরা আপনাকে দেখেছি এই কলকাতায় ধর্ণা মঞ্চে বসে এই বাংলার নতুন পরিবর্তন এনেছিলেন। আপনার কাছে এই বাংলার মানুষ অনেক প্রত্যাশা করেছিল, কিন্তু আমরা কি দেখলাম? মমতা ব্যানার্জি এই রেড রোডে আপনি হিজাব পরার আড়ালে এই বাংলার সংখ্যালঘু আদিবাসী দলিত মানুষকে আপনি ঠকালেন। এর উত্তর চাইতে আমরা আবার এই ধর্ণা মঞ্চে হাজির হয়েছি। আমার দলের সেনাপতি নওশাদ সিদ্দিকী সহ আরো কুড়িটা সংগঠন আমরা বসেছি, তিরিশটা। আমরা জানি না এর শেষ কোথায় হবে। আমরা জানি না মমতা ব্যানার্জির পুলিশকে আমাদের কত রক্ত দিতে হবে। আমরা জানি না এই বাংলায় মমতা ব্যানার্জি এই হিজাব পরার আড়ালে, এই ইনশাআল্লাহ সুবহানাল্লাহ আড়ালে মমতা ব্যানার্জি আরো কত সংখ্যালঘু মানুষকে আক্রমণ করবে, জেলে ভরবে, আমরা সেটা জানি না। তার হিসাব এই বাংলার মানুষ আজকে ধর্ণা মঞ্চের দিকে তাকিয়ে আছে। চব্বিশ সালে এনআরসি, এই কলকাতায় ক্যাকা ছিছি, হ্যাঁ, এই বাংলার সংখ্যালঘু মানুষরা একটু ভয় পায়, কারণ এদেরকে এই ভারতবর্ষের রাষ্ট্র ব্যবস্থা তাদেরকে অশিক্ষিত করে রেখে দিয়েছে, তাদেরকে শিক্ষা দেয়নি। রাষ্ট্র ব্যবস্থা তাদেরকে ব্যবহার করার জন্য তাদের হাতে বোম, গুলি, পিস্তল তুলে দিয়েছে। এটা যেমন সত্যি কথা, এই ভারতবর্ষে নেতাজির সর্বক্ষণের নেতা হিসেবে সংখ্যালঘু মানুষ সঙ্গে যেমন ছিল, আর দিল্লির লালকেল্লায় এই জাতীয় পতাকাটা বেঁধেছিলেন একজন সংখ্যালঘু। এটা ভারতবর্ষের ইতিহাস। ভারতবর্ষের ইতিহাসকে কখনো গুলিয়ে দেওয়া যাবে না।
কখনো মানুষকে ভুলিয়ে দেওয়া যাবে না ভারতবর্ষের ইতিহাসকে। আর নরেন্দ্র মোদী যদি আপনি ভেবে থাকেন এই ভারতবর্ষের ইতিহাসকে আপনি গুলিয়ে দিতে চাইবেন, তাহলে আপনি দু হাজার চব্বিশে একটা রাম মন্দির তৈরি করে এই ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ, এই ভারতবর্ষের গণতন্ত্র প্রিয় মানুষ আপকি বার চারশো পার আপনাকে মুখে থাপ্পড় মেরে বুঝিয়ে দিয়েছে, এদেশ আমার, এদেশ হিন্দুর যতটা দায়িত্ব আছে মুসলমানের ততটা দায়িত্ব আছে, আদিবাসীর ততটা দায়িত্ব আছে। ভেবেছিলাম মমতা ব্যানার্জি হয়তো শিক্ষা নেবেন, নেননি। কারণ তিনি তো দু হাজার তিন সালে আরএসএস এর মিটিং এ গিয়ে উনি কি বলেছেন এই ভারতবর্ষের মানুষ জানেন। এই মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলায় পদ্ম ফুলের চাষ করেছেন এবং পদ্ম ফুলের সুগন্ধি ছড়াচ্ছেন। বিজেপির সাতাত্তরটা এমএলএ টার্গেট নয়, একমাত্র ভাঙড়ের এমএলএ নওশাদ সিদ্দিকী তার টার্গেট। আমরা বলতে চাইছি টার্গেট করুন, এনার্জি তো সেখানেই। এই বাংলার সংখ্যালঘু, আদিবাসী, দলিত, মতুয়া, হিন্দু, এই বাংলার নবজাগরণ আনবে নওশাদ সিদ্দিকী। সবে তো শুরু। দু হাজার ছাব্বিশে এই সরকারটা বাংলার মানুষ বিসর্জন দেওয়ার জন্য এই ধর্ণা মঞ্চ শুরু হয়েছে। বুথে বুথে ধর্ণা মঞ্চ হবে মমতা ব্যানার্জি, আপনার পুলিশ রুখতে পারবে না। এই কথাটা বলার জন্যই আমরা সেদিনকেই আমরা শান্তিপ্রিয় আন্দোলন করতে চেয়েছিলাম। মমতা ব্যানার্জি ভেবেছিলেন যে বুদ্ধবাবু ওনাকে এখানে মাচা বাঁধতে দিয়েছিলেন, উনি পরিবর্তন করেছিলেন এই বাংলার, সেই ভয়টা ওনাকে কুড়ে কুড়ে খাচ্ছে। নওশাদ যদি একবার এখানে মাচা বাঁধতে পারে আমার গদি হয়তো টলমল করবে। তাই তার দালাল পুলিশকে লেলিয়ে দিয়েছিল আমাদের দিকে। নওশাদ সিদ্দিকীকে পেটে লাথি মারা হয়েছে, তাকে ঘুষি মারা হয়েছে। আমার দলের কার্যকরী সভাপতি বলছিলেন সে একজন ন্যাশনাল খেলোয়াড়, তাকে মেরে ফেলার চক্রান্ত শুধু আজকে নয়, তার গাড়িতে সতেরোটা বোমা মারা হয়েছিল ভাঙড়ে। এখনো লড়াইয়ের ময়দানে নওশাদ সিদ্দিকী আছে। এ লড়াই আমাদের চলবে, এ লড়াই বাংলার বাঁচার লড়াই, এ লড়াই আমাদের জিততে হবে। মমতা ব্যানার্জি এত মিথ্যে কথা বলার এনার্জি কোথায় পায় সেটাই ভেবে পাই না। এত মিথ্যে কথা বলার এনার্জি কোথায় পায় জানি না, মানে ওনার কাছ থেকে শেখার আছে এটা।
শিবকে কেউ
হ্যাঁ, একটু এক মিনিট।
পশ্চিমবঙ্গ।
ধন্যবাদ। কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে আজকে এই ধর্ণা মঞ্চে যারা উপস্থিত আছেন প্রত্যেককে সংগ্রামী অভিনন্দন। আমরা আজকে এখানে একত্রিত হয়েছি কেন আপনারা প্রত্যেকে জানেন যে ভারতবর্ষের সংবিধানকে বাঁচানোর প্রয়োজনীয়তা পড়েছে আমাদের। ভারতবর্ষের সংবিধানের উপরে কেন্দ্রের বিজেপি সরকার এবং রাজ্যের রাজ্যের তৃণমূল সরকার যেভাবে একের পর এক জনবিরোধী বিল নিয়ে এসে সংবিধানের উপরে আক্রমণ নামিয়ে আনছে, তার বিরুদ্ধে আজকের আমাদের এই ধর্ণা মঞ্চ। ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিলের দাবিতে, ফেক এসসি এসটি সার্টিফিকেট বাতিলের দাবিতে, পাশাপাশি যারা সত্যিকারের এসটি এসসি তাদের যাতে সার্টিফিকেট দেওয়া হয় সেই দাবিতে আমরা এই কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে ধর্ণা মঞ্চে উপস্থিত হয়েছি। আপনারা জানেন এর আগেও কিছুদিন আগেই একই জায়গায় আমাদেরকে এই ধর্মতলা চত্বর থেকেই কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের নেতৃত্বদেরকে, বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী সহ আর অন্যান্য নেতৃত্বদেরকে কিভাবে পুলিশ আক্রান্ত করেছে এবং তাদেরকে টেনে হিঁচড়ে পিজন ভ্যানে করে তুলে নিয়ে গিয়ে তাদেরকে জেল কাস্টাডি দেওয়ার চেষ্টা করেছিল, পিসি নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তারা চব্বিশ ঘন্টা পর তারা জামিন পেয়েছে। আমরা ভুলে যাইনি। একই রকমভাবে আমরা আজকে এখানে জমায়েত হয়েছে, আজকে আমরা এখানে ধর্ণা মঞ্চ করছি এবং আজকের এই ধর্ণা মঞ্চই আমাদের আন্দোলনের শেষ নয়, আন্দোলনের শুরু। এইখান থেকে আগামী দিনে পূর্ববর্তী বক্তারাও বলেছেন যে প্রত্যেকটা ব্লকে ব্লকে, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা ইউনিভার্সিটির ক্যাম্পাসে, প্রত্যেকটা কলেজের ক্যাম্পাসে আমরা এই কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের সংবিধান বাঁচানোর আন্দোলনকে ছড়িয়ে দেব। আমি ছাত্র নেতৃত্ব হিসাবে আজকে আমাদের ছাত্রদের উপরে যেভাবে সংবিধান, সংবিধানের বিভিন্ন ভাবে আমাদের ছাত্রদেরকেও বিভিন্ন, আমার পেছনে বসে রয়েছেন আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, তাদেরকে একাধিকবার ক্যাম্পাসের মধ্যে আক্রান্ত করা হয়েছে শাসক দলের ছাত্র সংগঠনের দ্বারা। একাধিকবার আমাদের সংগঠনের স্টুডেন্টস ফ্রন্টের আমাদের ইউনিটের সদস্যদের যেমন আক্রান্ত করা হয়েছে, একইভাবে অন্যান্য সাধারণ ছাত্রছাত্রী, এমএসইউ ছাত্র সংগঠন, তাদেরও নেতৃত্বদেরকে আক্রান্ত করা হয়েছে। আজকে এই সরকার শুধুমাত্র নিজের স্বরকে প্রতিষ্ঠা করার জন্য সমস্ত বিরোধী স্বরকে বারবার বারবার করে আক্রান্ত করছে। সেটা কি কেন্দ্রের বিজেপি সরকার, কি রাজ্যের তৃণমূল সরকার, এই দুই সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ গণ আন্দোলনের মাধ্যমে আমাদেরকে সংবিধান বাঁচানোর লড়াইকে ত্বরান্বিত করতে হবে। এই আন্দোলনে আজকে ক্যাম্পাসের গেট থেকে আর রাস্তা, কলেজ স্ট্রিটের রাস্তা, আজকে ধর্মতলার রাস্তা, সমস্ত কিছু একাকার হয়ে যাবে। এই শপথ আমরা স্টুডেন্টস ফ্রন্ট, আমরা স্টুডেন্টস ফ্রন্টের পক্ষ থেকে ছাত্র প্রতিনিধি হিসেবে আমি নিচ্ছি এবং আগামী দিনে এই ধর্ণা মঞ্চে, এই কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামে আমরা স্টুডেন্টস ফ্রন্ট আমাদের সর্বত দিয়ে পাশে থাকবো। আমাদের সর্ব কলেজ ক্যাম্পাস, ইউনিভার্সিটির ক্যাম্পাস, স্কুলের ক্যাম্পাস আমরা এই রাস্তায় এনে হাজির করব। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।